দেখুন, আমার জীবনে একটা প্রথম ধাপে এসেছি যে বিশ্ব প্রতিবন্ধী দিবসকে উল্লেখ করে আমার খুব আনন্দ লেগেছে। এর আগে আমি এই ব্যাপারে খুবই অজ্ঞ ছিলাম, কিন্তু উদয়বাবুর নেতৃত্বে আজকে আমার মনে একটা আলোর উদ্দীপনা জেগেছে যে এই সব প্রতিবন্ধীদের পাশে, অসহায় লোকের পাশে যদি আমাদের জীবনের কিছুটা সময় যদি ব্যয় করতে পারি, কিছুটা যদি তাদেরকে সাহায্য করতে পারি, এমনকি তাদের পাশে থেকে যদি আমরা কোনো সমাজমূলক কাজ করতে পারি, এটা আমার জীবনের ধন্য। আমার একটা আদর্শ মানে প্রতিবন্ধী বলে আমার মনের মধ্যে এটা জেগেছে। তা আমি এখনও সময় দিচ্ছি যে এই প্রতিবন্ধীদের জন্যে কিছু কাজ করে যাব, এবং শুধু আজকে নয়, যতদিন বাঁচব, যদি সময় পাই, ভগবান যদি আমাকে সুযোগ দেয়, এদের কাজে আমি নিযুক্ত থাকব। এবং সমস্ত প্রতিবন্ধীদের আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন এরা সুখী থাকুক, ভগবান এদের মঙ্গল কামনা করুক, এরা ভালো থাকুক। এবং এই সঙ্গে উদয়বাবুকে আমি খুব ধন্যবাদ জানাই যে উনি এত বড় মানে উদ্দীপনা মন নিয়ে, উদার মন নিয়ে যে এই কাজে ব্রতী হয়েছেন, এবং গত বৎসরও উনি অনুষ্ঠান করেছেন, সেই লাগিয়ে এবছরও উনি একই অবস্থায় অনুষ্ঠান করতে চলেছেন। তো ভগবানের কাছে আমি প্রার্থনা করি যেন উদয়বাবুর এই আশা পূর্ণ হোক এবং কৃষ্ণের ইচ্ছায় যেন ওর মঙ্গল আশা পূর্ণ হয়। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ জানাই। আপনার মতো মানুষ পৃথিবীতে আছে বলে এখনও চন্দ্র সূর্য গড়ে উঠছে। আপনাদের দীর্ঘায়ু কামনা করি, কারণ আমরা যতদিন বাঁচবেন নিশ্চয়ই সমাজে কিছু মঙ্গল কাজ করবেন। তাই মঙ্গল কাজের জন্য আমার বেঁচে থাকাটা খুবই খুব জোর প্রয়োজন। তাই আপনি সুস্থ স্বাভাবিক থাকুন আর মানুষের হয়ে কাজ করুন, এই কামনা করি। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
নমস্কার।